ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। শনি জয়ন্তী দু হাজার পঁচিশ। শনি জয়ন্তীর দিনে এই পাঁচটি কাজের মধ্যে কোনো একটি কাজ যদি আপনি করেন তো সাড়ে সাতি, ঢাইয়া এই রকম দোষের প্রভাব কমে যাবে এবং shanidev জন্মচাটেও দিগ্বল প্রাপ্ত করবে আপনার করা কর্মের প্রভাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সবার প্রথম জেনে নেব হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শনি জয়ন্তী উৎসব পালন করা হয়। এই বছর শনি জয়ন্তী পড়ছে সাতাশে মে মঙ্গলবার পালন করা হবে, কিন্তু অমাবস্যা তিথি পড়ছে ছাব্বিশে মে দুপুর বারোটা এগারো মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে সাতাশ তারিখ সকাল আটটা একত্রিশ মিনিটে অমাবস্যা শেষ হচ্ছে। তো শনি জয়ন্তী পালন হবে সাতাশ তারিখ, সাতাশে মে মঙ্গলবার। শনি জয়ন্তী ভগবান শনিদেবের জন্মদিবস, যা কিনা ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। তো এই বিশেষ দিনে যদি শনির প্রতিকার করা যায় তো shanidev সৎকর্মের শুভফল প্রাপ্তি করাতে বাধ্য। এই শনি জয়ন্তী দিনে শনিদেবের বিশেষ আশীর্বাদ জীবনের কষ্ট, অক্ষমতা, দুর্ভাগ্য এবং অশান্তির থেকে মুক্তি দিতে পারে। উত্তর ভারতে শনি জয়ন্তী জ্যৈষ্ঠ অমাবস্যায় পালিত হয়, দক্ষিণ ভারতে বৈশাখ অমাবস্যায় শনি জয়ন্তী পালিত হয়। তো চলুন আমরাও সেই প্রতিকারে সামিল হই। নমস্কার বন্ধুরা, আপনাদের channel Soumitra Astrologer সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই দিনে শনিদেবের মন্দিরে গিয়ে ভালো করে শুনবেন, এই দিনে শনিদেবের মন্দিরে গিয়ে পূজা দিলেই স্বপ্ন পূরণ হবে নিশ্চিতভাবে। শুদ্ধ নির্মল হৃদয়ে ভক্তি বৎসল প্রেমের সহিত ভগবান শনিদেবের কাছে আপনার মনোবাসনা জানান। আপনার ইচ্ছা, অনুভূতি, ভাবনা, কল্পনাকে জানানোর আগে অবশ্যই মন্দিরে বসে এগারো বার এই দুটি মন্ত্র জপ করতে ভুলবেন না। এক, ওম ভগবায়া বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শনি প্রচোদয়াৎ। দ্বিতীয় হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ।
সম্ভব হলে দিনটি উপবাস রাখুন, করে দেখুন প্রতিকার। যে কোনো শনিবারই করতে পারেন, তবে শনি জয়ন্তী একটা স্পেশাল দিন। দ্বিতীয় প্রতিকার, রাজা দশরথের রচিত শনি স্ত্রোত শনি মন্দিরে গিয়ে পাঠ করুন। প্রথমে পুজোর সামগ্রী নেবেন, ফুল নেবেন, যেমন কি সর্ষের তেল, কালো তিল নিয়ে যাবেন শনি মন্দিরে। তারপর একটি মাটির প্রদীপ নেবেন এবং মাটির প্রদীপে সর্ষের তেল নিয়ে নেবেন এবং কালো তিল তাতে অর্পণ করবেন। তারপর নিজের ছায়াটা দেখবেন। ছায়া দেখা হয়ে গেলে ওই ছায়া ভরা প্রদীপটি ধীরে ধীরে ভগবান শনিদেবের এই মন্ত্রটি জপ করতে করতে ব্রাহ্মণের কথা অনুযায়ী দ্বীপটি নির্দিষ্ট জায়গায় রাখুন। এই মন্ত্রটি হচ্ছে নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতম তম নমামি শনিশ্চরম। ওম শম শনিশ্চরায় নমঃ। আর প্রার্থনা করবেন, হে shanidev, জানি না কি কর্ম করে এসেছি, তোমার চরণে যেন ঠাঁই পাই, পিতৃদোষ থাকলে মুক্ত করুন প্রভু, এবং জীবনের সঠিক পথে যেন যাত্রা করতে পারি। কারণ আপনার ভাব যেমন হবে, লাভ আপনি তেমনই পাবেন। ভগবান দেখেন যে ভক্তি, শ্রদ্ধা, আস্থা, ভালোবাসা, প্রেম কতটা ভক্তের হৃদয়ে রয়েছে। এগুলো থাকলেই মহানতা পাবেন, সম্মান পাবেন, প্রশংসা পাবেন, খ্যাতি পাবেন, প্রতিষ্ঠা পাবেন, কল্যাণ হবে, শান্তি থাকবে, অবশ্যই পাইয়ে দেবে shanidev. তৃতীয় প্রতিকার হচ্ছে শনি মন্দিরে নীল কাপড় নিয়ে যাবেন। পুরোহিত যদি বলে এই কাপড়টি অন্যকে দান করে দিতে, তো অসহায় নারীকে বস্ত্রটি তুলে দেবেন, নয়তো মন্দিরেই ভেট দিয়ে দিবেন। পুজোর সামগ্রী হিসাবে নিয়ে যেতে পারেন, যেমন কি কর্পূর, পান, সুপারি, ধূপ, প্রদীপ, চন্দন, চাল, গঙ্গাজল, ফল এবং মিষ্টি নিয়ে যেতে পারেন। দরিদ্র কোনো মানুষকে কালো ছাতা, কালো রঙের জুতো পুজো দেওয়ার পর শনি চালিসা পঠন করে দান দেবেন, তাহলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে শনিদেবের কৃপায়। চতুর্থ প্রতিকার, শনি জয়ন্তীর দিন বা শনিবার আশেপাশের বয়স্ক মানুষকে বাড়িতে ইনভাইট করে, ব্রাহ্মণ মানুষ, বৈষ্ণব মানুষ, এদের ইনভাইট করে ক্ষীর, পুরি, ছোলার ডাল, কুমড়ো আদি ইত্যাদির ব্যঞ্জন ভোজন করাতে পারেন।
এই দিনে, এই শনি জয়ন্তীর দিনে বৃদ্ধাশ্রমে গিয়ে খাদ্যদান যদি করেন, যে কোনো শনিবারও করতে পারেন, তো অপার সফলতা shanidev অবশ্যই প্রদান করবে। আপনার কর্ম ও জীবন হবে ধন্য। করে দেখুন, সময়ের ফায়দা উঠান, সদ্ব্যবহার করুন। আর সন্ধ্যায় অশ্বত্থ বৃক্ষের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে শনি মন্ত্র পাঁচবার জপ করে প্রণাম করে ফেলুন। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। পঞ্চম প্রতিকার, শনি জয়ন্তীর দিনে গঙ্গা নদীতে প্রদীপ জ্বালিয়ে জলে ছাড়ুন শনিদেবের মন্ত্র জপ করতে করতে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, এই বীজ মন্ত্রও জপ করতে পারেন। ধূপ, ফুল, ধুনা অবশ্যই নিয়ে যাবেন সন্ধ্যার সময় শনি জয়ন্তীর দিন। বা আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে এই শনি জয়ন্তীর দিন হোম যজ্ঞ যদি করেন, বাস্তুদোষ কেটে যাবে, সংসারের কল্যাণ হবে। তবে যজ্ঞ শেষ করার পর পথের ভিখারিদের জন্য যদি যাত্রা করে, ট্রাভেল করে আপনি খাবার ডিস্ট্রিবিউট করেন, তো জীবন বদলে যাবে। কারণ দানের থেকে বড় জিনিস আর হয় না এই পৃথিবীতে। দানই মানুষকে মহান করে তোলে, উদারতা দেয়, দয়াশীল করে তোলে। তো shanidev এরকম কাজ করলে অবশ্যই প্রসন্ন থাকবে, আপনি কর্মে মহান হবেন এবং আপনার জীবনের কষ্ট, গ্লানি, সমস্যা থেকেও মুক্তি মিলবে যদি এই সকল প্রতিকারের যে কোনো একটি করতে পারেন। তো এই ছিল ভিডিও। যারা শনিদেবকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন। জয় জয় শনিদেবের জয় হোক।